ওই যে এত সকাল হয়ে গেছে, কখন বাজারে যাবে আল্লাহ ভালো জানে। কি গো, এত সকাল হয়ে গেল, বাজারে যাবে না নাকি? সারাদিন ঘরে বসে শুয়ে শুধু ভুঁড়ি মোটা করেছো। যাও বাজারে যাও তাড়াতাড়ি, চাল ডাল মাংস নিয়ে আসো, রান্না করতে হবে।
না, সকাল সকাল আমার ঘুমটা ভেঙে দিলে। আরে গিন্নি, তুমি আমার বউ হয়েও আমার ভুঁড়ি নিয়ে খোঁটা দাও। হুম, ঠিক আছে, তাড়াতাড়ি নাস্তা দাও, বাজারে যেতে হবে, পথ অনেক দূরে, আর যানবাহন না থাকায় এই ভুঁড়িটা নিয়েই হেলে দুলে যেতে হবে। আরে মশাই, কেমন আছেন? আরে দিন দিন আপনার ভুঁড়িটা এত বেড়ে যাচ্ছে কেন? আপনাকে কিন্তু বেশ ভালোই মানাচ্ছে দিন দিন ভুঁড়ি নিয়ে। আর মস্করা করেন না ভাই, এই ভুঁড়ির কারণে ঠিকমতো হাঁটা চলা তো দূরের কথা, একটু আরামে বসেও থাকতে পারি না। কত জায়গায় কত হারবাল ওষুধ খেলাম, কিছুতেই কিছু কাজ হচ্ছে না। আরে আমার ঘরের বউ আমার ভুঁড়ি নিয়ে খোঁটা দেয়, খুব কষ্টে আছি ভাই। হুম, মক্কেল পেয়ে গেছি। এই মক্কেলকে দিয়ে নাসিরুদ্দিনকে একটু জব্দ করা যাবে। আপনি বলেন কি? আপনি শোনেন নাই molla nasiruddin গ্যারান্টি সহকারে সকল সমস্যার সমাধান করে, আর কাজ না হলে দ্বিগুণ অর্থ ফেরত দেয়। আরে তাই নাকি? তাহলে তো খুব ভালো কথা। তাহলে আজকেই আমি যাব সেই মোল্লা নাসিরুদ্দিনের কাছে, দেখি সে আমার ভুঁড়ি ঠিক করে দিতে পারে কিনা।
আরে নাসির সাহেব, কত জায়গায় কত চিকিৎসা করলাম, শেষে আপনার বিজ্ঞাপন দেখে ছুটে আসলাম। শুনলাম আপনি নাকি গ্যারান্টি সহকারে চিকিৎসা করেন, আর রোগ ভালো না হলে দ্বিগুণ অর্থ ফেরত দেন। ঘটনা কি আসলে ঠিক?
তা শুনেছ বই কি হে, তবে তোমার সমস্যাটা কি একটু জলদি করে বলো তো বাপু।
আজ্ঞে নাসির সাহেব, আমার ভুঁড়িটা দিন দিন বড় হয়ে যাচ্ছে। লোকের কটু কথা তো দূরে থাক, ঘরের বউটাও আমাকে অতিষ্ঠ করে তুলছে। শুধু ভুঁড়ি বাড়ার কারণে সবাই আমাকে কটু কথা বলছে। আমি আর সহ্য করতে পারছি না। দয়া করে একটা ব্যবস্থা করুন যাতে আমার ভুঁড়িটা একটু কমানো যায়।
হুম, আমি তোমার ভুঁড়ি দেখে যা জানতে পারলাম তা তোমার না জানাই ভালো, তুমি বরং চলে যাও।
আরে কি বলেন নাসির সাহেব, বলেন, আমি শুনতে চাই।
আরে না থাক, তোমার না জানাই ভালো, তুমি বরং চলে যাও।
না নাসির সাহেব, মস্করা বাদ দিন তো, জলদি করে বলেন আমার চিকিৎসা কি হতে পারে।
ঠিক আছে, এত করে যখন বলছো তাহলে বলি শোনো। আমি তোমার যে অবস্থা দেখতে পেলাম তাতে তুমি আর মাত্র সাত দিন এই পৃথিবীতে বেঁচে থাকবে।
কি গো, দুই দিন হলো খাবার খাচ্ছ না, এভাবে থাকলে তো মরে যাবে।
ও গিন্নি, তুমি এখান থেকে যাও, আমি একটু একা থাকতে চাই। আর শোনো, আগামীকাল একজন হুজুর এনে আমার জন্য দোয়া করে দিও। আর যত ভিক্ষুক আসবে সবাইকে পেট ভরে খাওয়াবা। আমি আর চার দিন বাঁচবো মাত্র।
কি গো, পাঁচ দিন হয়ে গেল কিছুই তো খাচ্ছ না, শরীরটা শুকিয়ে শুটকি হয়ে গেছে তো, কিছু তো খাও। হায় আল্লাহ, আমার কি যে হলো, এখন দেখি কথাও বলতে পারে না।
ও এই ও মা ও।
সে কি, সাত দিন তো হয়ে গেল, আমি তো মরি নাই। মোল্লা নাসির আমার সাথে তামাশা করেছে, বেটাকে উচিত শিক্ষা দেব। হা হা, আমি বেঁচে আছি, কি যে মজা! আরে হা হা, আমি বেঁচে আছি, কি যে মজা, কি মজা লাগতেছে আমার, কি যে শান্তি পাচ্ছি।
যাই মোল্লার কাছে যাই, মোল্লাকে আজকে শিক্ষা দেব।
এই যে এই যে এই যে নাসির সাহেব, কি কি ব্যাপার, আমাকে মিথ্যা বললেন কেন? আমি এসেছিলাম আমার ভুঁড়ি কমানোর ওষুধ নিতে, আর আপনি বললেন ওষুধে কোনো কাজ হবে না, সাত দিন পর আমি মারা যাব। দেখেন দেখেন আপনি কেমন মিথ্যাবাদী, আর দেখেন আমি এখনো বেঁচে আছি।
আরে উত্তেজিত হচ্ছ কেন হে? আসলে তোমার ভুঁড়ি কমানোর জন্য ওটাই আমার চিকিৎসা ছিল। মৃত্যু শোকে মরার ভয়ে না খেয়ে খেয়ে তোমার ভুঁড়ি কেমন শুকিয়ে গেছে, তা নিজের চোখে একবার দেখেছো কখনো?
শুনুন শুনুন গ্রামবাসী, আরে শুনুন শুনুন গ্রামবাসী, আপনাদেরকে আর কষ্ট করে দূর দূরান্তে চিকিৎসার জন্য যেতে হবে না। আপনার বাড়ির পাশেই পাচ্ছেন molla nasiruddin চিকিৎসালয়। এখানে স্বল্প মূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়। একশো পাচ্ছেন সঠিকভাবে আপনার রোগ নিরাময় করা হবে। যদি আপনার রোগ নিরাময় করতে ব্যর্থ হই তাহলে আপনাকে দ্বিগুণ অর্থ ফেরত দেওয়া হবে। শুনুন শুনুন গ্রামবাসী, আমি আবারও বলছি, যদি আপনার সঠিকভাবে চিকিৎসা না করতে পারি তাহলে আপনাকে দ্বিগুণ অর্থ ফেরত দেওয়া হবে। আরে শোনা যাচ্ছে molla nasiruddin নাকি গ্যারান্টি দিয়ে কবিরাজি চিকিৎসা করে, আর রোগ ভালো না হলে দ্বিগুণ অর্থ ফেরত দেয়। বেটা তো ভালোই পয়সা কামানোর ধান্দা বের করেছে, কি বলিস?
আরে হ্যাঁ, আমিও তো শুনেছি এই বেটা বেশ পাজি, নিশ্চয়ই কোনো মতলব আছে। তবে আমার মাথায় একটা বুদ্ধি আছে, চল আজকে বেটাকে মুরগি বানিয়ে উল্টো বেটার কাছ থেকে আমরা কিছু কামিয়ে নিয়ে আসি। আরে মনে মনে তো আমিও এটা ভেবেছিলাম বেটাকে মুরগি বানাতে হবে। খুব বার বেড়ে গেছে, সাধারণ মানুষগুলোকে ঠকিয়ে বেশ পয়সা কামাই করতেছে। বেটাকে আজকে একটু উচিত শিক্ষা দিয়ে আসি, চল আমার সাথে। আরে মোল্লা সাহেবজি, আমরা অনেক দূর থেকে এসেছি, আপনার প্রশংসা অনেক শুনেছি। আমি বেশ ক্লান্ত এবং আমার অনেক অসুখ, দয়া করে যদি আমার অসুখগুলো শুনে আমাকে সুচিকিৎসা দিতেন তাহলে বেশ উপকৃত হতাম। আরে চিকিৎসা দেওয়ার জন্যই তো বসে আছি। তোমার নাম কি হে বলো তো? আগে আমার নাম ফোর টোয়েন্টি। Four twenty? হুম, better মতলব তো ভালো মনে হচ্ছে না, ওর নামটাই তো ফোর টোয়েন্টি। দেখি বেটার কি মতলব নিয়ে এসেছে। তা তোমার সমস্যা কি হে বলো তো? আরে মোল্লা সাহেব, আমি কিছু খাইলে খাবারের স্বাদ বুঝি না। এই ধরেন খাবারটা ঝাল নাকি মিষ্টি নাকি তেতো কিছুই বুঝি না। আমার জিহ্বাতে কোনো স্বাদে আসে না, আমি কিছুই বুঝতে পারি না। আর এত খাই তবু পেট ভরে না। এই সমস্যার কারণে আমি আজ তিন দিন যাবৎ ঘুমাতেও পারি না। বারবার ক্ষুধা লাগে, বারবার খাই, যত খাই ততই ক্ষুধা লাগে। দয়া করে আমার সমস্যাটা একটু সমাধান করে দেন। হুম, যা ভেবেছিলাম ঘটনা তাই। বেটা আমাকে মক্কেল ভেবেছে, আমিও ছেড়ে দেওয়ার পাত্র নই। দাঁড়াও, খেল দেখাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তোমার এই সমস্যাটা দূর করার জন্য তিন দিনের একটা ওষুধ দিচ্ছি। ওষুধ ওষুধটির দাম পাঁচশো টাকা। পাঁচশো টাকা দিয়ে আমার কাছে ওষুধটি নিয়ে যাও, তিন দিন পর আমার সাথে দেখা করো। নাসির সাহেব, আপনি তো মাইকে ঘোষণা দিয়েছিলেন যদি ওষুধে কাজ না হয় বা সমস্যা দূর না হয় তাহলে আপনি দ্বিগুণ অর্থ ফেরত দিবেন, আসলেই কি তাই? আরে তার বলতে, এই নাসির সাহেব একবার যেটা বলে সেটাই ঠিক। ওষুধে যদি কাজ না হয় তবে দ্বিগুণ অর্থ আমি ফেরত দিতে প্রস্তুত আছি।
সে কি নাসির সাহেব, আপনার ওষুধ খেয়ে তো কোনো কাজই হচ্ছে না। তিন দিন যাবৎ ওষুধ খাবার পরও কোনো কাজ হচ্ছে না। এখন আপনার কথা অনুযায়ী আমাকে দ্বিগুণ অর্থ ফেরত দিন।
ওরে ফোর টোয়েন্টি, আমি তো জানি, তবে তোমার ব্যবস্থা আমি করে রেখেছি।
আরে তাই নাকি? আরে তোমার দ্বিগুণ অর্থ তো আমি অবশ্য ফেরত দিবই, আর সাথে বোনাসও দিব। কারণ আমি মাইকে তো ঘোষণা করেছি,
আমার যদি ওষুধে কোনো কাজ না করে আর কারো কাউকে যদি আমি সুস্থ না করতে পারি তাহলে তাকে দ্বিগুণ অর্থ দেব। তবে আরেকটা শেষ চিকিৎসা যে করতে হয়,
এই ওষুধটা আমি গবেষণা করে তৈরি করেছি। যেহেতু আপনারা কিছু খেলে সেই খাবারের স্বাদ বোঝেন না, সেই খাবার টক ঝাল না মিষ্টি কিছুই বোঝার উপায় নাই, সেহেতু এই ওষুধটা একটু আমার সামনে খেয়ে নেন, দেখি একটু ঠিক হয় কি না। আর এবার যদি ঠিক না হয় আরও দ্বিগুণ টাকা আমি দিয়ে দেব, কথা দিচ্ছি। আরে নাজির সাহেব, আপনাকে এত ভালো ভেবেছিলাম, আপনি আমাকে এসব কি খাওয়াচ্ছেন? আরে এত তিতা ওষুধ আমি তো জীবনে কোনোদিন খাই নাই। আরে ভেতরটা জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে।
এই তো বাপু, এই তো আপনার দেখি অসুখ সেরে গেছে। আরে এই ওষুধটা যে তিতা সেটা বুঝলেন কেমনি? নিশ্চয়ই আপনার জিহ্বার মধ্যে খাবারের স্বাদ বুঝতে পেরেছেন। এখন মানে মানে কেটে পড়ো তো বাপু, আর আজকের পাঁচশো টাকা দিয়ে যেতে ভুলো না কিন্তু।